একটা কথা বলি, একদম মনের কান দিয়ে শুনবেন। জান্নাতে যাওয়া সবার স্বপ্ন। আছি আমরা সবাই দুনিয়ায়। ঠান্ডা মাথায় ভেবে দেখলে দেখবেন এই দুনিয়া এবং জান্নাতের মাঝখানে কিন্তু দুইটা স্টেশন আছে, একটার নাম কবর, একটার নাম হাসর। কবরটা কিরকম? আমাদের দুশমনরা না, আপন জনেরাই কিন্তু খনন করবে, আপন জনেরাই কিন্তু লাশটা রাখবে, আবার আপন জনেরাই কিন্তু ওই দেহটার উপরে বাঁশ বিছিয়ে মাটি চাপা দিবে, চতুর্দিক থেকে অন্ধকার করে ফেলবে। মনে রাখবেন, কবর আলোকিত হয় ঈমানের আলোয়, সুবহান। আর হাসর আলোকিত হবে আল্লাহর রহমতের সাথে আপনার আমলের আলোয়, সুবহান। হাসর আলোকিত হবে আমলের গুণে, কবর আলোকিত হবে ঈমানের গুণে। আর ঈমানটা কানে থাকে না, মনে থাকে। তাহলে সেই মনটাকে যদি আপনি পরিষ্কার করে ফেলতে পারেন, হ্যাঁ সত্য, এটা একদিনে হয় না, এটা এক সপ্তাহে হয় না, এটা এক মাসে হয় না, এটা এক বছরে হয় না, এটা হচ্ছে বান্দার চেষ্টা করতেই থাকবে। হিংসা থেকে যেন সে নিজেকে বাঁচাই রাখতে পারে। মন চাচ্ছে অন্যের বদনাম করতে, সে জিহ্বাকে কামড় দিয়ে রাখবে, দুনিয়া উল্টায় যাক, আমি বদনাম করব না, আমি বদনাম করব না, আমি বদনাম করব না। মন বলছে তাকে মেরে ফাটাই ফেল রাগের কারণে, আপনি বলবেন দুনিয়া উল্টায় যাক, আমি তার গায়ে হাত তুলবো না, আমি মাফ করে দিলাম, আমি মাফ করে দিলাম। কেউ একজন এসে বলল অমুক তোর নামে বদনাম করছে, যা যা বিশ্রী কথা বলছে, আপনি মুচকি হেসে কথাটাকে রিসিভ করে বলবেন আলহামদুলিল্লাহ আমি তাকে মাফ করে দিয়েছি। এভাবে যখন বান্দা চেষ্টা করতেই আছে, শয়তান আপনাকে হয়তো অন্তর ঘরে না হয় বন্ধু বান্ধব দিয়ে কিছু কথা আপনাকে কানের মধ্যে পিন দিবে। যেমন কিছু কেউ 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 আপনাকে এসে বলবে যে তুই কি ঠান্ডা হয়ে গেলি, তুই কি হার মেনে গেলি, তুই কি পরাজিত হয়ে গেলি, তুই মারতে পারিস মারস না কেন, তুই বলতে পারিস বলস না কেন, তুই বাধা দিতে পারিস দিস না কেন। আপনি বলবেন দুনিয়াকে খুশি করার আমার দরকার নাই, আমার রবকে খুশি করার দরকার। সুবহানাল্লাহ। মনে রাখবেন ভাইয়ের একটা কথা, সব কিছুর মূলে রব। আপনি ডাইনে থাকেন, বামে থাকেন, সামনে থাকেন, পিছনে থাকেন, এভরিথিং, সব কিছুর মূলে গিয়ে রব। যেমন আসেন, কষ্ট নিবেন না আমার কথায়, কোন একটা কথা, কোন একটা মানুষ যদি প্রথমে ওই অ্যাক্সিডেন্ট হয়, প্রথমে হলো যে হন মেডিকেল হন্ডা ডাক্তারে সাইয়েরা হবো হুম হুম সিরাং মেডিকেল লই যাব, গিয়ে হন্ডা মাতন না হন্ডা সিরাং মেডিকেল হুম হুম আঁই কা হইতাম? ডাহাওয়ালা চাইয়েরে হদ্দে, তো বেশি রিস্ক, ফাইত্তাম না। জোরে হঅ না। ইয়া বারের না, বারের না, জাগা যান না, বারের না? ইন্ডিয়াওয়ালা হদ্দে, ফাইত্তাম না, লন্ডন যাগই। হন্ডে? লন্ডন, সিঙ্গাপুর। ইতারা হদ্দে মারে মা, এই মেশিন আঁরাত্তুন নাই, আমেরিকা যাগই। আমেরিকা যঅনর ফরে ডাক্তার হদ্দে, হ্যাঁ, ইতে হদ্দে আর হনো মিক্কা যাইতো ন হইস। ফটিয়াত্তুন ঘুইত্তে ঘুইত্তে চলি সিধা হন্ডে? আমেরিকা। আমেরিকা হদ্দে আঁই আর হন্ডে হইয়ুম? ইতারা তো সিনিয়রর হাছে ফাটাইতে ফাটাইতে আঁর হাছে ফাটাইয়ে। আঁই হন্ডে ফাটাইয়ুম? আঁত্তুন সিনিয়র মেশিন তান্ডা হনো মিক্কে? জোরে হঅ না, সিনিয়র মেশিন তার তো হনো মিক্কে? এবার আমেরিকা ডাক্তার হদ্দে, আল্লাহ আল্লাহ গর, আল্লাহ আল্লাহ গর, আল্লাহ আল্লাহ গর, আল্লাহ আল্লাহ গর। শেষ ফল দিয়া এর কি হস? আল্লাহ আল্লাহ গর, আল্লাহ আল্লাহ গর, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক। ইতে হদ্দে মাইল্লে ফিরে ইয়ান যদি এন্ডে হতে কি অইতো দে? ইয়া শেষ পর্যন্ত হার হাছে যন ফইজ্জে দে? জোরে হঅ না, হার হাছে? আরো জোরে, হার হাছে? আল্লাহ হদ্দে এতন বাদে না ডাকর দে, ঠেকাত ফরি। ইয়া কার নাম লর? তো যিয়ান ঠেকাত ফরি লন ফরে, ইয়ান আল্লাহ পছন্দ ন গরে। আল্লাহ হদ্দে, আল্লাহ পাক বলছেন, বান্দা ঠেকায় পড়ে আসলে আমি রহমত করি, কিন্তু আমি বেশি খুশি হই যখন আমার বান্দার কোনো ঠেকা থাকে না, সে নিজে থেকেই আমাকে স্মরণ করে, নিজে থেকেই আমাকে ডাকতে থাকে, নিজে থেকেই আমাকে ভালোবাসতে থাকে, নিজে থেকেই আমার কাছে চাইতে থাকে, নিজে থেকেই আমার কাছে যখন সারেন্ডার করতে থাকে, আমি রব ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যাই। তাই।